আজ আমি বলবো, খুব অল্প একটু পরিশ্রম করে, ইচ্ছা হলে পাঁচ টাকা খরচ করে কিংবা সম্পূর্ণ বিনামূল্যে বাড়ির কলতলার চাতাল কিংবা উঠানে অথবা বাড়ির ছাদের শ্যাওলাকে সম্পূর্ণ তুলে দিন এই ছোট্ট উপায়ে। আজকের এই উপায়টি এতটাই কার্যকরী যা মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সমস্ত শ্যাওলাকে তুলে দিয়ে হলুদ জল বের করে দেবে। আজকের উপায়টি দুইভাবে করা যাবে। আপনি ইচ্ছা করলে পাঁচ টাকা খরচ করেও শ্যাওলা তুলতে পারবেন, অথবা বাড়ির আশেপাশ থেকে একটু খোঁজখবর নিয়ে সম্পূর্ণ বিনামূল্যেও জোগাড় করে নিতে পারবেন। এটিতে শ্যাওলা তোলা ছাড়াও আরও তিনটি কাজ করা যাবে। যেমন যাদের বাড়ির ভিতর বা বাড়ির বাইরে ইঁদুরে গর্ত করে, তারা যদি এই জিনিসটি ইঁদুর গর্তে দিয়ে দেয় তাহলে সমস্ত ইঁদুর সেখান থেকে অনেক দূরে পালাবে। এমনকি যাদের বাড়ির উঠানে বর্ষাকালে কেঁচোর উৎপাত হয়, চারিদিকে সবসময় কেঁচো দেখা যায়, তাহলে সেই স্থানে এটি দিয়ে দিলে সেখানে আর কেঁচো থাকবে না। এবং যদি সাপের গর্তে দেয়া হয় তাহলেও কিন্তু একই কাজ হবে, সেই গর্তে আর সাপ থাকবে না এবং অনেক দূরে চলে যাবে। আর আপনি যদি এটিকে বাড়ির চারধারে ছিটিয়ে দেন তাহলে সেই দাগ অতিক্রম করে সাপ বা ইঁদুর বাড়িতে আসবে না এবং এটিকে বাড়ির ভিতর রেখে দিলে বাড়িতে সাপ বা ইঁদুর থাকতে পারবে না। এতক্ষণ আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো এক ধরনের পাথর জাতীয় জিনিস। এটির নাম হলো কার্বাইড। আমি এবার এখান থেকে ছোট্ট একটা টুকরো নিয়ে একটি পাথরের বাটিতে রেখে এর উপর বেশ কিছুটা জল দিয়ে দেব। জল দেবার সাথে সাথেই এটি চুনের মতন ফুটতে শুরু করবে। তবে এটি কিন্তু চুনের থেকেও অনেক বেশি শক্তিশালী। এটি ব্যবহারের সময় আপনাকে কয়েকটি বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে। যেমন এটিকে কোনো প্লাস্টিকের পাত্রে রাখা চলবে না। দ্বিতীয়ত, এটির আশেপাশে আগুন থাকা চলবে না, কারণ ধারে কাছে আগুন থাকলে এটি কিন্তু আগুনকে টেনে নেবে, তাই আগুন থেকে অনেক দূরে রাখবেন। আর তৃতীয়ত, এটি যখন ব্যবহার করবেন চেষ্টা করবেন সেই সময় বাড়িতে যেন কম লোকজন থাকে, অর্থাৎ দুপুরে খাবার পর সবাই যখন রেস্ট নেবে সেই সময় করবেন, কারণ এটির উপর জল দেবার পর প্রচণ্ড দুর্গন্ধযুক্ত একটা গ্যাস উৎপন্ন হবে।
যা অন্যের অস্বস্তির কারণ হতে পারে। এবং এটি যখন শ্যাওলার উপর দেবেন তখনও সেই শ্যাওলাগুলি পুড়ে গিয়ে ভীষণ তীব্র ঝাঁঝালো দুর্গন্ধ বের হবে। অবশ্য এটি একবার ব্যবহার করলে সেই জায়গাতে বহুদিন নাগাদ আর শ্যাওলা হবে না। এটি বাজারে কিনতে গেলে একশো টাকা কিলো হিসাবে দাম পড়বে। আমি এখানে যতটুকু ব্যবহার করছি এটা বড়জোর পঞ্চাশ গ্রাম ওজন হবে, অর্থাৎ এটির মূল্য বড়জোর পাঁচ টাকা। আপনি যদি একটি ছাদে অথবা উঠানে সব জায়গাতে দিতে চান তাহলে কুড়ি থেকে তিরিশ টাকা খরচ হতে পারে। এই কার্বাইড বাজারে হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন। আর যদি সম্পূর্ণ বিনামূল্যে এটি পেতে চান তাহলে আপনার আশেপাশে যেখানে গ্যাস ওয়েল্ডিংয়ের কাজ করে বা যেখানে গ্যাস ঝালাইয়ের কাজ করে সেখানে এটি আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন, কারণ তারা এটিকে কাজ করার পর ফেলে দেয়। তাই আপনি একবার চাইলেই তারা আপনাকে দিয়ে দেবে।
এখন এখানে পুরোটাই ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে আবার আসছি। এবার এখানে লক্ষ্য করুন, পনেরো মিনিট পরে এটি অনেকটাই শুকিয়ে গেছে। তবে চেষ্টা করবেন এটি যেন সম্পূর্ণ না শুকনো হয়ে যায়, অর্থাৎ একটু ভিজে ভিজে থাকাতেই এটিকে ধুয়ে দিতে হবে, না হলে এটি তোলার জন্য আবার বেশি বেশি ঘষাঘষি করতে হবে। আমি এবার এটির উপর খুব হালকা একটু জল তত্তরা দিয়ে একটি নারকেল ঝাড়ুতে করে জাস্ট একটু ঘষে নেব এবং তারপর জল দিয়ে দিলেই দেখবেন শ্যাওলার হলুদ জল বেরিয়ে যাবে এবং আর কোনো শ্যাওলার চিহ্ন থাকবে না। এটি একবার ব্যবহার করলে এই জায়গাতে বহুদিন নাগাদ আর শ্যাওলা হবে না। আর এই কাজটি করার সময় যদি পারেন নাকে একটু ঢাকা দিয়ে কাজটি করবেন, কারণ এই সময় খুব ঝাঁঝালো শ্যাওলা পোড়ার গন্ধ বের হবে। এই সময় নাক জ্বালা করতে পারে এবং হ্যাঁচড়ে হতে পারে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।